এই সময়টা কেন এত খারাপ যাচ্ছে। আমি তোমাদের সকালবেলা একটা ছোট্ট পোস্টের মাধ্যমে জানিয়েছিলাম যে আমার শরীর ভীষণ অসুস্থ, আমি কাজ করতে পারছি না। সেই জন্য আজ আমি ডক্টরের কাছে গিয়েছিলাম তারকেশ্বরে। 26 রোড পেরিয়ে চলে এলাম। ঠাকুরের কৃপায় কোথাও কিচ্ছু হয়নি। পাড়ার মধ্যে এলাম, একটা বড় ছাগল, ছোট বাচ্চা হলেও মানা যেত, একটা বড় ছাগল আমার বরমশাইয়ের বাইকের সামনে চলে আসে। যেখান থেকে ঠাকুরের মানে মহাদেবের কৃপায় আমার বরমশাইয়ের কিছু হয়নি, হয়েছে আমার। পুরো বাইক থেকে উল্টে পড়ে গিয়েছি, যদিও চুড়িদার পরেছিলাম বলে অনেকটা ভাগ্যি। আর যেখানটা পড়েছিলাম তেমাতা রাস্তায়, ওখানটা দুটো বউ বসেছিল, তাদের কোলে আমার মাথাটা পড়েছিল, তাই নাহলে আমার মাথাটাই হয়তো আজকে আর থাকতো না, মানে ফেটে যেত। যদিও একটা পড়ে গিয়েছি, মাথা ঘুরে গিয়েছিল, পড়ে যাওয়ার পর আমার কোনো জ্ঞান ছিল না, যার নমুনা আমার শাখা বেরিয়ে গেছে। আজকে অমাবস্যা, ভালো কালী পুজোর দিন, আজকে আমার শাখা বেরিয়ে গেছে। বুঝতে পারছো কি না কে জানে, আমার এই পোর্শনটা পুরো ফুলে গেছে, এখানটা কেটে গেছে, এই জায়গাটা বোঝাতে পারছি না, এই জায়গাটা পুরো কেটে গেছে, এই পোর্শনটা পুরোটা ফুলে আছে, ভীষণ ব্যথা। আজ অমাবস্যা, শাখা বেড়ে গেল। এটা হচ্ছে আমার দু হাত। কালী পুজোর জন্য মেহেন্দি করেছিলাম ফাঁকার সময়, পায়েও লেগেছে, পায়ের 3 নম্বর আঙুলটা কেটে গেছে, পায়ের পেশিতেও লেগেছে, যেটা আমি দেখাতে চাই না। মাথা ভীষণ রকম আমার ব্যথা করছে, এমনিতেই সমস্যা আমার মাইগ্রেনের, তারপরেও। তো এবার বলো কী করে আমি এত হাসি মুখে জীবনটা কাটাবো? একটা সময় পার করছি, আর একটা খারাপ সময় চলে আসছে। কখনো সম্ভব কারোর পক্ষে? আর কিছু বলার নেই, তোমরা বুঝে নিও। তোমরা নিজেরা অনেক ভালো থেকো। সামনে।